ভারত ভুটান সীমান্তে ইউরিয়া পাচারের বড় চক্র ভেস্তে দিল এসএসবি।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
ভারত ভুটান সীমান্তে মোতায়েন থাকা এসএসবির 53তম বাহিনী স্ক্র্যাপের নামে চালানো ইউরিয়া পাচারের একটি বড় আন্তর্জাতিক চক্রের পর্দা ফাঁস করেছে। সোমবার সন্ধ্যায় এসএসবি বাহিনী গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে জয়গাঁও দিয়ে ভুটানে প্রবেশ করতে যাওয়া একটি আসাম নম্বরের কন্টেইনার আটক করে। তল্লাশি চালিয়ে সেই কন্টেইনার থেকে 600 বস্তা ইউরিয়া উদ্ধার করা হয়। উল্লেখ্য, ইউরিয়া ভারত সরকারের ভর্তুকি প্রাপ্ত ছিল, যা দেশের কৃষকদের জন্য সরবরাহ করা হয়। কিন্তু কৃষকদের মধ্যে বিতরণ না করে তা অবৈধভাবে পাচারের জন্য ভুটানে পাঠানোর চেষ্টা করা হচ্ছিল। ভারত থেকে ভুটানে ইউরিয়া রপ্তানি সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তবুও পাচারকারীরা স্ক্র্যাপ পাঠানোর আড়ালে ইউরিয়া পাচারের চেষ্টা চালাচ্ছে। এসএসবি বাহিনী অত্যন্ত পরিকল্পিতভাবে জয়গাঁওয়ের বহু বাজার এলাকায় এই কন্টেনারটিকে থামিয়ে তল্লাশি চালিয়ে ইউরিয়া বাজেয়াপ্ত করে। এ ঘটনায় জয়গাঁও কাস্টম বিভাগের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন, কারণ কাস্টম বিভাগ থেকে ছাড়পত্র পাওয়ার পরই কন্টেনারটি ভুটানের প্রধান গেট পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়। তবুও এসএসবির তৎপরতা এবং সতর্কতার কারণেই এই অবৈধ পাচার রুখে দেওয়া সম্ভব হয়েছে।